শয়নাপতি জাহাজ গর্জুর কি করেছো আমার রাজ্যের হাল আমার রান্না করা বিরিানি খেয়ে তুমি করেছো কি হাল এখন আমি ঘুম থেকে উঠে কি খাব তোমাদের বাল কে খেয়েছে সেই বিরিানি আমার রান্না করা বিরিানি জানো বলতি করো তাকে আর না মহারাজ কেন পারবে না কেন পারবে না আমি কি তোমাকে বেতন দিয়ে রাখি

কে বলেছে তোমাকে মিথ্যা আমার প্রতি দিতে জয়নাল কেউ বন্দি করো জানালকে আমার বাবা ছিল এই রাজ্যের